আলাইকুম রহমতুল্লাহ। All In One বাংলার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে auto water tank controller তৈরি করতে হয়। তো এটার কাজ হচ্ছে যে যখন আপনার পানির ট্যাঙ্কটি খালি হয়ে যাবে তখন পানির মোটরটা অটোমেটিক চলবে, আর যখন পানির ট্যাঙ্কটি ভর্তি হয়ে যাবে তখন মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা দেখব কিভাবে এটা তৈরি করতে কী কী উপকরণ উপকরণ প্রয়োজন হয়। তো এটার জন্য প্রয়োজন হচ্ছে যে যে একটা টিনের পট, এটা আপনি চায়ের দোকানে পাবেন, দুধের পট যেটা আছে ওইটা। তারপর হচ্ছে যে একটা হাফ লিটার বোতল, আর একটা হচ্ছে বড় এ দেড় দুই আড়াই লিটার এরকম একটি বোতল। এগুলো আপনি পানি দিয়ে ভর্তি করবেন, তবে বড় বোতল যেটি আছে এটি একটু খালি রাখবেন, পুরোপুরি রাখবেন না, একটু খালি রাখবেন। আর আরেকটি প্রয়োজন হবে একটি চুম্বক। এই চুম্বকটা আপনি কোথায় পাবেন? এই চুম্বকটা পাবেন আপনি যে কোনো ধরনের স্পিকার অথবা অন্য কোথাও পেতে পারেন। আর একটি ছোট নাট, এরকম একটি নাট নিয়ে নেবেন। তো এখন যেটি করতে হবে যে দুধের পট যেটা আছে এটি এক ইঞ্চি, মোটামুটি এক ইঞ্চি এরকম সমান পুরুত্ব করে কেটে নেবেন, ছুরি দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখানে এখানে এরকম করে অর্ধেক পরিমাণ একটু এরকম, যাতে এটি বাইরে ওইরকমভাবে বাইরে না হতে পারে, এরকম একটু কেটে নেবেন, এরকম বড় করে একটু কেটে নেবেন, আধা ইঞ্চি এরকম করে একটু কেটে নেবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে এই যে ট্যাঙ্কটি আছে এই ট্যাঙ্কের নিচ থেকে এক বিহাত, এরকম এক বিহাত আপনি এতটুকু পরিমাণ পানি দিয়ে ভর্তি করবেন, এতটুকু পরিমাণ পানি থাকবে। এতটুকু থেকে এতটুকু থেকে এতটুকু যতটুকু দূরত্ব, এটা থেকে এটা যদি দুই ফুট দূরত্ব হয়, ধরে নিলাম এতটুকু এতটুকু দুই ফুট দূরত্ব, তাহলে আপনি এটার অর্ধেক পরিমাণ একটা রশি নিয়ে নেবেন, এটা অর্ধেক পরিমাণ রশি নিয়ে নেবেন। তো আমাদের এখানে অর্ধেক পরিমাণ বলতে এরকম একটি এরকম একটি রশি আছে, আমার আগে থেকে কাটা আছে, এরকম এরকম অর্ধেক পরিমাণ আছে। এবং এটার এক প্রান্তে আপনি ওই যে ছোট নাট যেটা আছে বল্টু আছে ওইটা এখানে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর যেটা আপনাকে করতে হবে, তারপর যেটি করতে হবে, যাদের পানির ট্যাঙ্কের পাশে এরকম ছাদঘর অথবা পিলার আছে তাদের জন্য এটি সুবিধাজনক। আর যাদের নেই তারা কি করবেন, তারা করতে পারে সেটা হচ্ছে যে এরকম একটি কাঠ নিতে পারে, এরকম একটি কাঠ তারা এখানে শক্ত করে বেঁধে দিতে পারে। পানির পাইপ আছে, পানির পাইপের সাথে শক্ত করে বেঁধে দিতে পারে, অথবা অন্য কোনো যে কোনো উপায়ে শক্ত করে বাঁধতে হবে যাতে নড়াচড়া যাতে না করতে পারে। তারপর যেটা করতে হবে, পানির ট্যাঙ্কের লেভেল থেকে এই বরাবর সমান থেকে আনুমানিক দুই তিন হাত উপরে, দুই তিন হাত উপরে একটি ছিদ্র করতে হবে। এই ছিদ্র আপনি ড্রিল মেশিন দিয়ে করতে পারেন। আর ড্রিল মেশিন যদি আপনাদের না থাকে তাহলে এক ধরনের স্টিলের প্যারাক আছে, এগুলো আপনি এখানে ওয়ালে গেঁথে দিলে গেঁথে দিতে পারবেন। তারপর যেটি করতে হবে, ঠিক এই বরাবর সোজা বরাবর, ধরুন সোজা বরাবর এখানে একটি ছিদ্র আছে।
এই মাপগুলা কিভাবে নেওয়া হবে?
এই মাপগুলা এখন যেটা হচ্ছে যে, যে প্রশ্নের উত্তর, এটা হচ্ছে যে টাঙ্কির এই লেভেল, টাঙ্কির এই লেভেল থেকে যে পিলারটি আছে অথবা গাছটি আছে এখান থেকে দুই তিন হাত, দুই তিন হাত উপরে, উপরে ছিদ্র করতে হবে। যেমন ধরুন আমার এখানে আগে থেকে একটা ছিদ্র করা আছে এবং পেরেক মারা আছে, ঠিক এখান থেকে সোজা একবারে সোজা করে আপনি আরেকটি ছিদ্র করবেন। ছিদ্র করার পর যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার যে ইয়েটা আছে, যে দুধের কোটাটা, এটা আপনি এখানে ফিট করে নেবেন। যে দুই নম্বর সুইচ, সরি দুই নম্বর ফুটো যেটা আছে ওই দুই নম্বর, এটা হচ্ছে এক নম্বর ফুটো, এটা হচ্ছে দুই নম্বর ফুটো। এই দুই নম্বর ফুটোতে আপনি এটা লাগাই নেবেন, লাগাই নেবেন। তারপর যেটি করতে হবে সেটি হচ্ছে যে, যে চুম্বকটি আছে, এই চুম্বকটি আপনি এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর তারপর হচ্ছে যে যেটি করতে হবে, আপনার যে একটি রশি, যে বড় রশিটি আছে, এরকম একটি রশি নেবেন, বড় রশি। এই রশিটা আপনি পাবেন হচ্ছে যে এটা লাটিম ঘোরানোর জন্য যে রশিটি ব্যবহার করা হয় এরকম রশি। এই রশিটা আপনি পাবেন যে কোনো জাল দোকানে গেলে ওখানে পেতে পারেন, আর যে কোনো অথবা রশি দোকানে গেলেও এগুলা পেতে পারেন। এগুলোর দাম বেশি পড়বে না, এই চার পাঁচ টাকা পড়বে এরকম। তো রশির এক প্রান্তে আপনি মাঝ বরাবর আপনি রশিটি শক্ত করে বেঁধে দিবেন যাতে উপর নিচ না করতে পারে। তো এটার জন্য একটা সলিউশন হচ্ছে যে আপনি প্রথমে এটা কাঁকটা খুলবেন, খুলে বাতাসটা বের করে নেবেন, বের করে এটি শক্ত করে বেঁধে নেবেন, বেঁধে নিয়ে আবার এরকমভাবে বাতাসটা ছেড়ে দেবেন, দেখবেন যে এটি শক্ত করে লেগে আছে। এখন আপনি যেটি করতে হবে সেটা হচ্ছে যে এটা আপনি পানিতে ছেড়ে দিবেন, এটি আপনি এভাবে পানিতে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর আপনি এই যে ঢাকনা, যাদের ঢাকনা আছে তারা এইভাবে ফুটো করে এই রশিটি এভাবে বের করে নেবেন, এভাবে বের করে নেবেন। তারপর এখান থেকে এনে আপনার যে উপরে, সবার উপরে যে ফুটোতে আছে ওইখানে যে প্র্যাকটা আছে ওইখানে এটা আপনি এভাবে নেবেন। নেওয়ার পর এই রশিটি এখান দিয়ে আপনি বের করে নেবেন।
এখান থেকে বের করে নেবেন। তারপর হচ্ছে যে এই যে ছোট রশিটা যেটাতে আপনি বল্টুটা লাগিয়ে নিয়েছেন, এটি এভাবে নিচে লাগাবেন, এভাবে নিচ দিয়ে লাগাবেন। এটা চুম্বকের কারণে এটা লেগে লেগে থাকবে। তারপর এটা নিচ থেকে উপরে উঠাবেন, নিচ থেকে উপরে উঠাবেন। উঠানোর পর এটি যে প্রান্তে এই রশি, এই মাথাটা যে প্রান্তে, এই রশির যে প্রান্তে আপনার লেগে থাকবে, সরি এখানে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আপনার এই বোতলটা লাগিয়ে নিতে হবে। এখানে করে এভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর যে ছোট রশির যেটা আছে, এই রশিটা যে প্রান্তে এখানে যে প্রান্তে যে প্রান্তে এখানে বড় রশির যে প্রান্তে এটি আসে এসে থাকে, সেখানে আপনি দুইটা গিট দিয়ে নেবেন, ঠিক এরকম পাশাপাশি দুইটা গিট দিয়ে নেবেন। এই গিটের পাশাপাশি মাছ বরাবর আপনি এই ছোট রশিটা এভাবে বেঁধে নেবেন, এভাবে বেঁধে নেবেন। তারপর যেটি করতে হবে, আপনি এখানে কারেন্ট সাপ্লাই দিতে হবে। কারেন্ট সাপ্লাইয়ের জন্য প্রয়োজন হবে তার, যে তার এখানে আপনি আপনাদের কাছে যে তারটি দেখাচ্ছি, আপনারা এই তারটা ইউজ করবেন না, এটা অনেক চিকন তার, আপনারা এই তারটি ইউজ করবেন না, আপনারা আরও মোটা তার ইউজ করবেন। আপনি দোকানদারকে বললেও হবে যে মোটর চালানোর জন্য কি তার ইউজ করব, অথবা আপনাদের ঘরে লাইন টানার জন্য যে তারগুলো ইউজ করা হয়েছে ওগুলাই আপনার ওগুলা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর তারের আপনারা জানেন তারের দুইটি প্রান্ত থাকে, একটি কালো তার, একটি লাল তার। তখন আপনি এরকম দুইটি তার নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি একটি তার এখানে লাগিয়ে নেবেন, এইখানে যেখানে প্যাক আছে এখানে একটি তার লাগিয়ে নেবেন। আরেকটি তার যেখানে লাগাতে হবে সেটি হচ্ছে যে এইখানে এই যে বল্টু আছে, এই বল্টুটাতে একটি তার লাগিয়ে নেবেন। দেখেন আমি লাগাচ্ছি।
এবারে ভিডিও কর। আর তাহলে আপনারা দেখতে পারলেন যে একটি তার এখানে আর একটি তার এখানে বল্টুর সাথে লাগানো আছে, আর বাকি এই তারটি যেটি আছে, এই লম্বা তারটি, এটা আপনার সরাসরি যে মোটরের মোটর আছে, মোটরের সুইচ বোর্ড যেখানে আছে ঠিক ওখানে চলে যাবে। ওখানে যে কিভাবে সংযোগ দেবেন সেটা আমরা দেখাবো। আমাদের এখন এই মুহূর্তে এটা সংযোগ দেওয়া আছে, তো আমরা এখন দেখাবো যেটি এটা কিভাবে এটি কাজ করে। তো আমরা এখন দেখাবো যখন আপনার এই ইয়েটা হবে, এই এটি পানি শেষ হয়ে যাবে, এক পর্যায়ে আসে পানি শেষ হয়ে যাবে, তখন তখন এভাবে দেখেন এখন মোটর চালু হবে। এদিকে এই দেখেন মোটর, হয়তো আপনারা মোটরের আওয়াজ শুনতে পাচ্ছেন। এভাবে এটি এভাবে এটি চলবে। তো এখন এটি যখন আস্তে আস্তে পানি দিয়ে পানি ভর্তি হবে, তখন এই বোতলটি যেটি ভাসমান আছে এটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। উপরের দিকে উঠতে উঠতে এক পর্যায়ে এই পর্যায়ে চলে আসবে, উপরে চলে আসবে। আর আর এখানে যেটি হবে, এই বোতলটি, এই ছোট বোতলটি আস্তে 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 নিচে চলে যাবে। নিচে যেতে যেতে এক সময় যে এখানে যে বল্টুটি লাগানো আছে, এই বল্টুটি এটি ছুটে যাবে। ছুটে যাওয়ার সাথে সাথেই পুরা প্রসেসটি বন্ধ হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এটি আস্তে আস্তে পড়তেছে আর এটি আস্তে আস্তে নিচে নামতেছে, দেখতেছেন। এখন পানির ট্যাঙ্কটা আস্তে আস্তে পড়তেছে, ভরাট হচ্ছে, আর এটি নিচে নামতেছে আস্তে আস্তে। আপনারা হয়তো মোটরের আওয়াজ শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই বল্টুটি এখন এখান থেকে ছুটে চলে আসছে এবং সাথে সাথে এটি অফ হয়ে গেছে, এটি মোটরটি অফ হয়ে গেছে। Stop, ready?
Ready.
হ্যাঁ, ধরুন এখন এটি আবার এখন পানির ট্যাঙ্কটি এখন পানি আস্তে আস্তে খালি হচ্ছে, আস্তে আস্তে ধরেন ইউজ করার জন্য আস্তে আস্তে খালি হচ্ছে। তাহলে এটি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, পানির ট্যাঙ্কের ভিতরে যে বোতলটি আছে এটি আস্তে আস্তে নিচে নামছে আর এটি উঠতেছে, অর্থাৎ পানির ট্যাঙ্ক আস্তে আস্তে খালি হচ্ছে। তো দেখেন কিভাবে কাজ করে এটা।
এই ধরেন এই এখন এখন একবারে খালি হয়ে গেছে, এটি লেগে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, আর এখন মোটরটি চলতেছে। ঠিক আছে, মোটরটি চলতেছে। আমরা এখন দেখাবো কিভাবে মোটরটি আবার চলতেছে। দেখেন মোটরটি চলতেছে। আবার যখন এটি আস্তে আস্তে উপরের দিকে উঠবে, এটি উপরের দিকে উঠবে, তখন এটি হবে, এটি হচ্ছে এটি আস্তে আস্তে নিচে নেমে যাবে, এভাবে নিচে নামবে, নিচে নামবে, ছুটে গেছে। তাহলে এভাবে আপনারা এই কাজটি সম্পন্ন করতে পারবেন। এখন এটাতে এখন টু টোয়েন্টি ভোল্টেজ আছে, এটা এখন ধরলেই মানুষ আহত হওয়ার সম্ভাবনা আছে এবং কি মৃত্যুও ঘটতে পারে। অতএব আপনি এটাকে কিভাবে সেফটি রাখবেন, ছোট ছেলে মেয়ে অথবা বড় যে কোনো লোক এখানে এটা হাত দিতে পারে, হাত দিলে তখন একটা দুর্ঘটনা হবে। তো এখন এটি আপনি কিভাবে কভারেজ করবেন, এটাকে নিরাপত্তা কিভাবে দিবেন, সেটা হচ্ছে যে বড় বোতল, আপনি যদি এর থেকে আরো বড় বোতল আর মোটা বোতল পান সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি এভাবে আপনার কেটে নেবেন, এটা পুরোটা কেটে নেবেন, এটা পুরোটা কেটে নেবেন, কেটে নেওয়ার পর মাঝ বরাবর মাঝ বরাবর এটি কেটে নেবেন। তো আমরা এটি এখন ওইটাই দেখাবো। এটা একটু বন্ধ করো এখন। হ্যাঁ, এখন যেটি হচ্ছে যে এটা এভাবে আপনি এই এখানে কিছু প্যাক দিতে পারেন, এভাবে এখান দিয়ে আপনি প্যারাক দিতে পারেন, প্যারাক দিয়ে এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, করে নিয়ে আপনি এটা এভাবে হয়ে যাবে। আর আপনি এতটুকু যে এখানে জয়েন্টটা আছে এখানে আপনি ট্যাপ দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে নিতে পারেন। তো আপনি এটা তো এখানে আরেকটা যেটা হচ্ছে যে এখানেও আপনি এভাবে সংযুক্ত দিতে পারেন, অর্থাৎ এখানে স্ক্রু যেটা আছে এই বরাবর আপনি এটা এভাবে সংযোগ করবে, অর্থাৎ এটা দিয়ে আপনি এটা লাগিয়ে নেবেন, তাহলে আপনার সেফটিটা থাকবে। এভাবে আপনি এখানে ফুটো করবেন, এখানে এখানে ফুটো করে এখানে ফুটো করে এটা অ্যাডজাস্ট করে নেবেন, এভাবে থাকবে। ট্যাপ দিয়ে জোড়া লাগিয়ে দেবেন, তাহলে আপনার ফুল জিনিসটা সেফটি থাকবে। তো আপনি এখান থেকে এখান পর্যন্ত তিন চারটা, দুই তিনটা চারটা যা লাগে আপনার এরকম বোতল দিয়ে আপনি এভাবে এটা ঢেকে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।